মুন্সীগঞ্জ শহরে শিক্ষার্থীদের সংঘর্ষে নিক্ষেপিত ইটপাটকেলের স্তূপ পরিষ্কার-পরিচ্ছন্ন কর্মসূচি শুরু। নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের ৬ ঘণ্টাব্যাপী সংঘর্ষের ভাঙচুর ও ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্র হয়ে ওঠে মুন্সীগঞ্জ শহর। ওই ঘটনা ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটপাটকেল পরিষ্কার করার কার্যক্রম শুরু করেছে শিক্ষার্থীরা। কর্মসূচিতে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কয়েকশো সদস্য অংশগ্রহণ করেন। মঙ্গলবার বিকেলে 4:30টার দিকে শহরের সুপার মার্কেট চত্বর থেকে শুরু হয় এ কার্যক্রম। সুপার মার্কেটের অঙ্কুরিত মুক্তিযোদ্ধা ৭১ ভাস্কর্যের বিভিন্ন সরঞ্জাম সহ সড়কে পড়ে থাকা অসংখ্য ইটপাটকেল সরিয়ে নিয়ে পরিষ্কার করেন শিক্ষার্থীরা। এছাড়া সড়কে পড়ে থাকা গাড়ির টায়ার, সাইনবোর্ড, ব্যানার সরিয়ে নিয়ে এবং ঝাড়ু ও বেলচা দিয়ে রাস্তার পাশের ময়লা, ফুটপাতে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করে। পরে কালো ব্যাগে ক্ষতিকর উপাদান ও সাদা ব্যাগে ময়লা আবর্জনা ভরে পৌরসভার ময়লার স্তূপে রাখে। এ সময় শিক্ষার্থীরা সকলের উদ্দেশ্যে বলেন, কোনো প্রকার জ্বালাও পোড়াও আমাদের কাম্য নয়। যারা সরকারের সম্পদ নষ্ট করেছে তাদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হোক। উল্লেখ্য, সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও গণঅভ্যুত্থানের খবর শিক্ষার্থীরা আনন্দ উল্লাসের পাশাপাশি শহরের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিও গ্রহণ করেন। তথ্য ও চিত্রে মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদ।